Hamas perpetrated the worst massacre in Israel's history.
দুই দিনের রাষ্ট্রীয় সফর শেষে বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর যুক্তরাজ্য ত্যাগ করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে খবর, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে পদক্ষেপ নিচ্ছে যুক্তরাজ্য। সব ঠিক থাকলে চলতি সপ্তাহ শেষেই ইসরায়েলের আগ্রাসনে পর্যদুস্ত ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে দেশটি। এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের। এতে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার রাষ্ট্রীয় সফর শেষে যুক্তরাজ্য ছাড়ার পর আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ব্রিটেন। এর আগে গত জুলাই মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সতর্ক করে বলেছিলেন, গাজার দুর্ভোগ লাঘবের জন্য ইসরায়েল পদক্ষেপ না নিলে এবং যুদ্ধবিরতিতে না পৌঁছালে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির পদক্ষেপ নেবে যুক্তরাজ্য। The Times বলেছে, ট্রাম্প আজ বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর তার দুই দিনের রাষ্ট্রীয় সফর শেষ করবেন। এরপরই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ব্যাপারে একটি ঘোষণা দেবে যুক্তরাজ্য। রয়টার্স অবশ্য জানিয়েছে, এ বিষয়ে মন্তব্যের জন্য যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স, কানাডা এবং অস্ট্রেলিয়াও। আগামী সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদের সম্মেলনকালে এই স্বীকৃতি দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার পরিস্থিতিকে গণহত্যা বলে অভিহিত করেছেন লন্ডনের মেয়র সাদিক খান। তিনি বলেছেন, তিনি বিশ্বাস করেন যে গাজায় যা ঘটছে তা স্পষ্টভাবে গণহত্যা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রীয় সফরকালে বুধবার 17 সেপ্টেম্বর এক অনুষ্ঠানে সাদিক খান বলেন, যখন আমি শিশুদের ক্ষুধার্ত থাকার ছবি দেখি, যখন আমি গাজার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়তে দেখি, যখন আমি অভাবী মানুষের কাছে ত্রাণ সরবরাহের অভাব দেখি, যখন আমি মানুষের তৈরি দুর্ভিক্ষ দেখি, যখন আমি আইসিজের অন্তর্বর্তীকালীন রায় পড়ি এবং তারপর চলতি সপ্তাহে জাতিসংঘ কমিশনের প্রতিবেদন দেখি, তখন আমার মনে হয় গাজায় আমরা যে গণহত্যা দেখতে পাচ্ছি তা আমাদের চোখের সামনেই ঘটছে। শুধু যুক্তরাজ্য কিংবা ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়াই নয়, গাজায় চলমান ইসরায়েলি গণহত্যা নিয়ে বিশ্বজুড়েই জোরালো হচ্ছে জনমত। গত বুধবার 17 সেপ্টেম্বর গাজায় ইসরায়েলের আগ্রাসনকে সরাসরি গণহত্যা আখ্যা দিয়েছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। তিনি যুক্তরাষ্ট্রের প্রথম সিনেটর যিনি গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞকে গণহত্যা হিসেবে অভিহিত করলেন। বার্নি স্যান্ডার্স বলেছেন, গাজায় ইসরায়েলের হামলা গণহত্যার শামিল। একই সঙ্গে যুক্তরাষ্ট্রকে ফিলিস্তিনিদের ওপর এই হত্যাযজ্ঞে জড়িত থাকার অভিযোগ থেকে বেরিয়ে আসার আহ্বানও জানিয়েছে মার্কিন এই সিনেটর।